টাকার জন্য দেশ ছেড়ে বিদেশে এসে কাজ করতে। আর দেখতে পাচ্ছেন এটা একটা চালু বাথরুম, এই বাথরুমের মধ্যে আজকে ভেঙে ঠিক করতে হবে এবং আমি একজন মিস্ত্রি, কিন্তু কোনো ব্যাপার নয়, সমান চোখে দেখতে গেলে কোনো কাজ ছোট নয়। তা সত্ত্বেও আমরা নিজের ফ্যামিলিকে এবং নিজের পরিবর্তন আনার জন্য অনেক রকমের কাজগুলো করতে হয়। আর সেই পরিবর্তন দেখার জন্য এবং পরিবর্তন আনার জন্য আমিও আজকে এই জায়গায় এসে কাজগুলো করছি। কিন্তু আমাকে যে ছোট মনে হচ্ছে সেটা নয়, আমার কাছে সব কাজই সমান। টাকা, মানুষ বলে না পাওয়ার অফ the money, একে যত ভাঙো তবুও টাকা, একে রাস্তার মধ্যে ফেলে দিলেও সেই টাকার কতটা মূল্য বুঝতে পারছেন। এবং আমি যে এখানে কাজ করছি আমাকে যে কোনো খারাপ লাগছে সেটা নয়, এবং আমি আপনাদেরকে আমার যে কাজকর্মগুলো এবং আমি কি ধরনের কাজগুলো করি সব কিছু আমি আপনাদের সামনে তুলে ধরার জন্যই আজকে আমি আপনাদেরকে এই জিনিসটাও দেখাতে বাধ্য হলাম। কেন যে আমি আপনাদেরকে অনেকটাই ভালোবাসি এবং অনেকটাই আমি আমার ফ্যামিলির মতন দেখি বলেই আজকে আমি এই জিনিসটাকেও শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করুন এবং পরিবর্তন যেন আমারও জীবনে আসুক সেটাই আমি আপনাদের কাছে কামনা চাইব, এবং পরিবর্তন যেন সবার জীবনে হোক সেটা আমিও কামনা করব। চলুন পরবর্তী ভিডিওতে আবার আসবো আপনাদের সম্মুখে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।